অবশেষে আজ ফের কিছুটা কমলো সোনার দাম। কমে গিয়ে বর্তমানে ১ ভরি সোনা কত টাকা হলো সে নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম হয়েছে 9,895, গতকাল যেটি ছিল 9,922, এখানে 27 টাকা কমেছে 1 গ্রামে। 8 গ্রামের দাম হয়েছে 79,160, গতকাল ছিল 79,376, এখানে 216 টাকা কমেছে 8 গ্রামে। 10 গ্রামের দাম হয়েছে 98,950, গতকাল যেটি ছিল 99,220, এখানে 270 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 9,89,500, গতকাল যেটি ছিল 9,92,200, এখানে 2,700 টাকার পতন ঘটেছে। পাশাপাশি 22 ক্যারেটের 1 গ্রামের দাম হয়েছে 9,070, গতকাল যেটি ছিল 9,095, এখানে 25 টাকা কমেছে। 8 গ্রামের দাম হয়েছে 72,560, গতকাল যেটি ছিল 72,760, এখানে 200 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 90,700, গতকাল যেটি ছিল 90,950, এখানে 250 টাকা কমেছে। 100 গ্রামের দাম হয়েছে 9,07,000, গতকাল যেটি ছিল 9,09,500, এখানে 2,500 টাকার পতন ঘটেছে। এবং 18 ক্যারেটের 1 গ্রামের দাম আজ হয়েছে 7,421, গতকাল ছিল 7,442, এখানে 21 টাকা কমেছে 1 গ্রামে 18 ক্যারেটে। 8 গ্রামের দাম হয়েছে 59,368, গতকাল ছিল 59,536, এখানে 168 টাকা কমেছে। 10 গ্রামের দাম হয়েছে 74,210, গতকাল ছিল 74,420, এখানে 210 টাকা কমেছে 10 গ্রামে। 100 গ্রামের দাম আজ হয়েছে 7,42,100 টাকা 18 ক্যারেট, যেটি গতকাল ছিল 7,44,200, এখানে 2,100 অর্থাৎ 2,100 টাকার পতন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে 22, 24, 18 ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।